কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালিদের মতো মাছ রান্না করতে আশা করি অন্য কেউ পারে না। তো বাঙালিরা কিন্তু অনেক রকমভাবে অনেক রকমের মাছের পদ রান্না করে থাকে। তো তার মধ্যেই একটা হচ্ছে এই যে ছোট্ট চারাপোনা মাছের ঝাল। তো চারা পোনা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে 4টে চারা পোনা মাছ নিয়ে নিয়েছি। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই মাছের ঝাল বানানোর জন্য আমি সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। 2 চামচ পরিমাণ সর্ষে আর 2 চামচ পরিমাণ পোস্ত নিয়েছি। এখন লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা সুন্দর পেস্ট করে নেব। আর ওইদিকে দেখুন মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেখানে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার আগে এরকম নুন আর হলুদ মাখিয়ে রাখলে মাছ ভাজাটা কিন্তু খুবই সুন্দর হয় আর মাছের মধ্যে কিন্তু নুনটাও ঢোকে। মাছ রান্না করতে তো সকলেই পারেন, তবুও বলবো একবার এইভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে চারাপোনা মাছের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা এইভাবে খেলে মাছের অন্যান্য পদ রান্না কিন্তু ভুলে যাবেন। তো মাছটা আমি একটু ভালো করে তেলে ভেজে নিয়েছি কড়া করে। এখন যে অবশিষ্ট তেলটা পড়ে আছে ওই তেলেই বাকি রান্নাটা করব। তো ফোড়ন হিসাবে এখানে আমি কালো জিরে দিয়েছি সামান্য, আর এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানেই আমি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো। তো ওটা স্কিপ হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে দেখুন আমি দুটো পরিমাণ টমেটো দিয়েছি কেটে, আর লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। একটু ভালো করে ভেজে নেব, যেহেতু লবণ দিয়ে দিয়েছি তাই টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে বা গলে যাবে। এখন আমি যে পেস্টটা তৈরি করে রাখলাম সেটা থেকে 2 চামচ পরিমাণ কি 2.5 চামচ পরিমাণ মতো দিয়েছি সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যখনই মশলা থেকে হালকা একটু তেল ছাড়তে শুরু করবে তখনই এর মধ্যে আমি মিক্সির বাটি ধোয়া কিছুটা জল ব্যবহার করব। সর্ষে পোস্ত কোনো খুব একটা ভাজার বা কষার প্রয়োজন পড়ে না, তবুও আমি সামান্য একটু ভেজে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। তো গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে ওই 2-3 মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখনই দেখুন গ্রেভিটা একটু কমে এসেছে তখনই আমি সামান্য একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি ব্যবহার করলাম আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা বা যখন এই মাছটা দিয়ে ভাত মেখে খাওয়া হবে তখন এই কাঁচা লঙ্কাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আর সবার শেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে যে কোনো রান্নাতেই কাঁচা তেল শেষে ব্যবহার করলে তার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। যাদের কাছে পছন্দ তাদের তো খুবই ভালো লাগে। স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন চলুন পরিবেশন করে দেখাচ্ছি আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে। রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটা অল করে রাখবেন। গরম গরম ভাতের সাথে চারাপোনা মাছের এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকে আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সকলের তো খুবই ভালো লেগেছিল। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।